আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের আগামী যাদের বিনিয়োগ ব্যবস্থাপনা পরীক্ষা রয়েছে, মানে হাতে মাত্র তিন দিন সময় রয়েছে, এই তিন দিনে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন এ বিষয়ে আমি আপনাদের ফুল ইনস্ট্রাকশন দেব। তো ফার্স্ট অফ অল, যারা শুধু পাস করতে চান তাদের জন্য তিন দিনের প্রিপারেশনটা কেমন হবে প্রথমে এটা দিচ্ছি, তারপরে যারা ভালো রেজাল্ট করতে চান তাদের জন্য আলাদাভাবে আমি ইনস্ট্রাকশন দিয়ে দেবো। তো যারা শুধু পাস করতে চান তাদের জন্য শুধু স্টেপ ওয়ান কাভার করলেই যথেষ্ট। স্টেপ ওয়ানে আপনাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং সপ্তম চ্যাপ্টারের যে ম্যাথ অংশটুকু রয়েছে শুধু এই ম্যাথ অংশটুকুই পড়তে হবে, এর বাইরে আর অন্য কোনো কিছু পড়ার দরকার নাই। শুধু পাস করার জন্য শুধু এই চ্যাপ্টারগুলোর ম্যাথটা করলেই যথেষ্ট। তো প্রথম দিনে আপনারা কি করবেন, দ্বিতীয় এবং তৃতীয় চ্যাপ্টারের ব্যতিক্রম সাজেশন থেকে বা দিগদর্শন সাজেশন থেকে বা আপনি যে বই ফলো করেন ওই বই থেকে দ্বিতীয় এবং তৃতীয় চ্যাপ্টার থেকে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই পড়ে নেবেন। দ্বিতীয় দিন চতুর্থ এবং ষষ্ঠ চ্যাপ্টারের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো পড়ে নেবেন। তৃতীয় দিন সপ্তম চ্যাপ্টারের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো পড়ে নেবেন। তারপরের দিন পরীক্ষার দিন আর কি কিছু সময় পাবেন, সো তখন আপনারা পুরো স্টেপটা পুনরায় কাভার করে নেবেন, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং সপ্তম চ্যাপ্টার ভালো করে কাভার করে নেবেন। শুধু এতটুকুই, এ পার্ট পড়ারও দরকার নাই, থিওরি পড়ারও দরকার নাই। যদি থিওরি বা এ পার্ট আগে থেকেই পড়া থাকে তাহলে সেটা রিভাইজ করে নেন, নতুন করে পড়ার কোনো দরকার নাই। এখন যাদের এই অংশটুকু আগে থেকে ক্লিয়ার বা যারা আরেকটু ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য স্টেপ ওয়ান, প্রথম দিনে আপনারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং সপ্তম চ্যাপ্টারের ম্যাথ অংশটুকু ভালো করে কাভার করে নেবেন, number one. Number two, step টুতে আপনারা কি করবেন, দ্বিতীয় দিন পঞ্চম এবং অষ্টম চ্যাপ্টার পড়ে নেবেন ম্যাথ অংশটুকু ভালো করে। এরপরে হাতে যদি সময় থাকে, অবশ্যই সময় থাকবে, তো আপনারা পুনরায় দ্বিতীয় দিনে আবার স্টেপ ওয়ান, স্টেপ টু সুন্দর করে কাভার করে নিয়ে নেবেন। এরপরে তৃতীয় দিন যদি হাতে সময় থাকে বা ওইগুলো কভার করা শেষ হয়ে যায়, অর্থাৎ ম্যাথ যদি করা শেষ হয়ে যায়, আমি আবারও বলছি ম্যাথ যদি করা শেষ হয়ে যায়, তখন আপনারা থিওরি পড়বেন এবং এ পার্টের প্রশ্ন পড়বেন। এ পার্টের প্রশ্ন পড়বেন নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো, সেই সাথে থ্রি স্টার প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন, তাহলে হয়ে গেল। তবে আগেই এটা করতে যায়েন না, আগেই থিওরি পড়তে যায়েন না। থিওরি যদি পড়া থাকে, এ পার্টের প্রশ্ন যদি পড়া থাকে তাহলে আপনারা সেটা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যদি পড়া না থাকে তাহলে আপনাদের কাজ হচ্ছে আগে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম চ্যাপ্টার পড়ে ফেলা, তারপরে পঞ্চম এবং অষ্টম চ্যাপ্টারের ম্যাথ অংশটুকু করে ফেলা, তারপরে আপনাদের থিওরি এবং এ পার্টের দিকে আসা। কারণ এগুলো থেকে অনেক কম নাম্বার কমন পাবেন, যেহেতু ম্যাথে অনেক বেশি নাম্বার কমন পাবেন এবং ম্যাথটা আপনাদের জন্য বেশি ইম্পর্ট্যান্ট, তাই অবশ্যই অবশ্যই আগে ম্যাথ অংশটুকুকে কভার করতে হবে, তারপরে আপনারা বাকি অংশটুকু কভার করতে পারেন। এখন ম্যাথ অংশের ভিতরে আপনারা কোন কোন ম্যাথগুলো করবেন এ বিষয়ে আমরা কি বলে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি, শর্ট সাজেশন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমাদের শর্ট সাজেশন দেখে সেখান থেকে মানে আপনাদের সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। ফেসবুকে আমাদের গ্রুপ রয়েছে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। ওই গ্রুপে আমরা শর্ট সাজেশন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমাদের শর্ট সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো ফেসবুকে যদি আপনারা আসেন, এখান থেকে আমি একটু দেখা দিচ্ছি আপনাদের। ফেসবুক থেকে যদি বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট এই গ্রুপে আসেন, এই গ্রুপে আসলে এখানে সার্চ করবেন বিনিয়োগ ব্যবস্থাপনা। আচ্ছা, লাইটটা ফ্ল্যাশটা কাটিয়ে দিচ্ছি, বিদ্যুৎ নাই এই জন্য দেখতে হয়তো একটু সমস্যা হচ্ছে। বিনিয়োগ ব্যবস্থাপনা সাজেশন, আচ্ছা এখানে আসতেছে না, আসছিল তো। ব্যবস্থাপনা সাজেশন, বিনিয়োগ ব্যবস্থাপনা সাজেশন লিখে সার্চ করলে আমাদের গ্রুপে বিনিয়োগ ব্যবস্থাপনার সাজেশনটা বাংলায় মনে হয় নাই, তারা ইংরেজিতে সার্চ করবেন investment management, I N V E, এই যে investment management এখানে চলে আসছে। তো investment management সাজেশন লিখে সার্চ করলে, আচ্ছা সাজেশন লেখা হয়নি মনে হয়, এই যে সাজেশন এখানে অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া হয়ে গেছে, পার্ট এর সাজেশন দেওয়া আছে। হুম, এই যে investment management চ্যাপ্টারগুলো, যেমন চ্যাপ্টার ফাইভের সাজেশন এখানে দেওয়া আছে, তারপর অন্য চ্যাপ্টারগুলোর সাজেশন এখানে দিয়ে দেওয়া আছে। এই যে চ্যাপ্টার ফাইভ আছে, চ্যাপ্টার এইট আছে, তো এখানে সিরিয়ালগুলো দেওয়া নাই মনে হয়, চ্যাপ্টার সিক্স আছে, আপনারা ফোর পয়েন্ট টু আছে, একটু সংগ্রহ করে সিরিয়ালটা করে নেবেন। হ্যাঁ, তো ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের সাজেশন এখান থেকেই আপনারা পেয়ে যাবেন, একদমই শর্ট সাজেশন। তো আশা করা যায় বুঝতে পারছেন। আর এই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। এটা investment management, এটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপ। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। এখান থেকে যদি ফিচার অপশনে ক্লিক করেন তাহলে দেখবেন সুন্দর করে সবগুলো চ্যাপ্টার সাজানো রয়েছে। দ্বিতীয় চ্যাপ্টার থেকে শুরু করে যতগুলো চ্যাপ্টার আপনাদের ম্যাথ রয়েছে সবগুলো চ্যাপ্টারই করা আছে। যেমন পঞ্চম চ্যাপ্টারের উপর যদি ক্লিক করি, দেখেন সব এই চ্যাপ্টারের যতগুলো ক্লাস নেওয়া হয়েছে সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে, সেই সাথে আগের ব্যাচের ক্লাসগুলোও দেওয়া আছে। তো এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।